সো এখানেও দুর্গাপুজোর যে টালা পার্ক প্রত্যয় প্যান্ডেল যে কহন, সেটা এখানে ওরা ভিজুয়ালাইজ করছে, দেখো মাস আর্টের স্টলে। Welcome to Selandian Circle and welcome to another brand new video. তো আজকে যে ভিডিওটা করতে চলে এসেছি সেটা হচ্ছে কোলকাতা আন্তর্জাতিক বইমেলা, যেটা এবারে সাতচল্লিশতম বর্ষ, আর এবারে এখানকার থিম হচ্ছে ইউনাইটেড কিংডম। তো চলো সেটাই তোমার সাথে ঘুরে দেখাই। এই মুহূর্তে আমি আছি যে বিদ্যুৎ ভবনের ঠিক উল্টো দিকে পাঁচ নম্বর গেটের সামনে। তো এখানটা বেশ আলো দিয়ে সুন্দরভাবে সাজানো আছে। আর দেখছি পাঁচ নম্বর গেটের উল্টো দিকে হচ্ছে গাড়ি পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। যারা চার চাকা নিয়ে আসবে তাদের জন্য পার্কিং আছে, দু চাকার জন্য হচ্ছে এই পেভমেন্টের উপরেই পার্কিং আছে, সেটা দু নম্বর গেটের পরে। তো চলো ওভারঅল তোমাদেরকে ডিটেলসটা আমি শেয়ার করলাম যে আর এখানে কিভাবে আসবে, যে সরকারি বাস তো করুণাময়ী স্ট্যান্ড পর্যন্ত রয়েছে, এছাড়াও মেট্রো তো শিয়ালদা থেকে ডিরেক্ট মেট্রো করুণাময়ী পর্যন্ত তোমরা আসতে পারবে। তো চলো আর কথা না বাড়িয়ে ভেতরে। তো এটা হচ্ছে একদম যে পার্কের বাইরেটা আলো দিয়ে খুব সুন্দরভাবে সাজানো আছে। আর তোমাদেরকে যেরকম বললাম যে ওই দিকে হচ্ছে পার্কিংটা করা আছে, সামনেই হচ্ছে বিদ্যুৎ ভবন। তো চলো যাই তোমাদের সাথে। তো তোমাদেরকে যেরকম বললাম যে পাঁচ নম্বর গেট দিয়ে আমরা ঢুকবো, আর এই গেটটা করা হয়েছে যে লন্ডন ব্রিজ গেট আছে তার আদলে। তো চলো ভেতরে যাই, তোমাদের সাথে শেয়ার করছি। পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকেই হচ্ছে সামনে যেটা পড়বে সেটা হচ্ছে সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি, এবং তার পাশে হচ্ছে দেশ পাবলিশিং এর যে স্টল সেটা, এবং সামনে হচ্ছে যে গিল্ড হাউস। তো চলো তোমার সাথে ওভারঅল ঘুরে দেখাই। আর এখানে খুব সুন্দরভাবে আলপনা দিয়েও সাজানো আছে। এটা চলবে হচ্ছে একত্রিশে জানুয়ারি অবধি, তো আর বেলা বারোটা থেকে রাত্রির আটটা অবধি। তো তোমাদেরকে যেরকম বললাম যেটা forty seventh international Kolkata book fair এবং পাবলিশার্স অ্যান্ড গিল্ড পক্ষ থেকে এই মেলাটা অর্গানাইজ করা হয়। তো এটা হচ্ছে তাদের হচ্ছে হাউস, গিল্ড হাউস এটা। আর ওভারঅল এইদিকে যতদূর চোখ যায় ততদূর হচ্ছে পাবলিশার্স এবং বুক সেলার্সের স্টল, এবং এখানে কোন দিকে কোন ম্যাগাজিনের স্টল আছে সেগুলো একটা অ্যারো দিয়ে দেখানো আছে। তো চলো আমরা এখন আট থেকে ন নম্বর গেটের দিকে যাই।
साहित्य संस्कृति की राजधानी कोलकाता का गर्व अंतर्राष्ट्रीय कोलकाता पुस्तक मेला देश विदेश के
হাউস के सामने।
के लिए आए कोलकाता पुस्तक मेले में विश्व के सभी प्रकार की किताबें आपका स्वागत।
हमारे इस आयोजन सात
নম্বর গেট, ছ নম্বর গেট দিয়ে যদি তোমরা আসো তো সামনে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডেভেলপমেন্ট এবং কর্পোরেশন লিমিটেডের একটা স্টল করা আছে এবং তার পাশে হচ্ছে জাগো বাংলার যে স্টল সেটা আছে এবং সেটা খুব সুন্দরভাবে লাইট দিয়ে ডেকোরেট ডেকোরেশন ডেকোরেট করা আছে। আর এখানে বাউল গান প্রত্যেক দিনই নিত্য নতুন অনুষ্ঠান হবে। তো আজকে যেদিন আমরা এসেছিলাম সেদিন হচ্ছে বাউল গান হচ্ছে। তো চলো সেটাই তোমার সাথে দেখাই। সো এখানেও দুর্গাপুজোর যে টালা পার্ক প্রত্যয় প্যান্ডেল যে কহন, সেটা এখানে ওরা ভিজুয়ালাইজ করছে। দেখো মাস আর্টের স্টলে। উদ্বোধন কার্যালয়ে যে উদ্বোধন প্রকাশক আছে রামকৃষ্ণ মঠ বাগবাজারে, তাদের একটা স্টল দেওয়া আছে এবং সেটা খুব সুন্দরভাবে মায়ের বাড়ির আদলে সাজানো, মানে এটা স্টলটা সাজানো আছে। আর ঠিক তার চারপাশে হচ্ছে পুনশ্চ বলে যে পাবলিশার আছে তাদের হচ্ছে একটা স্টল। লালমাটি প্রকাশকের মানে লালমাটির যে স্টল আছে সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। তো এরপর চলো সামনে সামনে যাই, যে এখানে হচ্ছে লিটিল ম্যাগাজিনের স্টলটা কোথায় আছে সেটা দেখাই তোমাদের সাথে। চলো তো তোমার সাথে লিটিল ম্যাগাজিনের যে স্টল আছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সেটা লিটিল ম্যাগাজিনের স্টলটা হচ্ছে একদম ন নম্বর গেটের সামনে হচ্ছে লিটিল ম্যাগাজিনের স্টলটা আছে। সেখানে অনেক ছোট ছোট প্রকাশক তাদের স্টল এটা। বেঙ্গল প্যাভিলিয়নের ভেতর ঢুকছি, তোমার সাথে দেখাচ্ছি দাঁড়াও। বা যেটা কোনো মনে হবে না যে টেম্পোরারি জায়গা তোমার সাথে। পশ্চিমবঙ্গ যে মণ্ডপ আছে সেই ওয়েস্ট বেঙ্গল প্যাভিলিয়নের ভেতরে ঢুকেছে। এখানে তো এমনি অনেক লেখকের বই এখানে পাওয়া যাবে, সেটাই তোমার সাথে দেখাচ্ছি। ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশন, এখানে সিএসসি যে স্টলটা আছে ওরাও এখানে একটা স্টল দিয়েছে। তো এখানে ওরা লিখেছে যে ভালোবাসা নিয়ে কলকাতা। তো তোমরা যদি দু নম্বর গেট দিয়ে ঢোকো, তো দু নম্বর গেট দিয়ে ঢুকে সামনে যে বইয়ের দোকানটা পড়ে সেটা ড্রেস প্রকাশনা স্টল। তো এখানেও অনেক বই পাওয়া যায়, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আজ দেখো। তো সেটা স্টল নম্বর দুশো তেরো।
এছাড়া ওখানে কফি হাউসের চারপাশে এছাড়া অনেকগুলো বইয়ের স্টল আছে। চলো আস্তে আস্তে আমরা ভেতরে যাই।
ওর মতো ঘুরতে দাও, তাহলে ও কিন্তু আমাদের গায়ের পাশে আসলে গেলে
এখানে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, জাস্ট দেখো।
শেয়ার্ড হাউস হোল্ড হাউস হোল্ডে থাকার পরও কোনো বাচ্চা হয়, তাহলেও তার দায়িত্ব তো কেউ না কেউ নিচ্ছেন।
তো এখানে দেখো পশ্চিমবঙ্গ মহিলা কমিশনের যে স্টল আছে, তো তার সামনে একটা অনুষ্ঠান হচ্ছে,
কাজে বিয়ে করা মানে বাচ্চা হবে বলে বিয়ে করছি তা নয়, বিয়ে করা মানে রান্না করতে হবে বলে নয়। বিয়েটা কোনোদিনই কন্ট্রাক্ট ছিল না। আমাদের আগের প্রজন্মেও অনেকে বিয়ে করেননি, বিয়ে না
তো এখানে যথেষ্ট ভিড় আছে। তো চলো আমরা আস্তে আস্তে অন্য দিকগুলো আরো ঘুরে দেখাই। আর মোটামুটি কলকাতা বইমেলায় এটা হচ্ছে ফর্টি সেভেন্থ ইয়ার, আর এবারে যে এটা থিম হচ্ছে এদের এখানকার গ্রেট ব্রিটেন। আগের বছর থিম ছিল হচ্ছে তোমাদের স্পেন, আর এবারে হচ্ছে গ্রেট ব্রিটেন। তো চলো সেটাই তোমাদের সাথে ঘুরে দেখাই পুরো। সেখানে অনেকগুলো স্টল আছে। অ্যাকচুয়ালি আমরা দু নম্বর গেট দিয়ে ঢুকেছি, তো অনেকটা বড় জায়গা, তোমাদের সাথে পুরো ঘুরে দেখাচ্ছি সেটাই। আর এখানে কোনো অনুষ্ঠানের জন্য স্টেজ করা হয়েছে, মুক্ত মঞ্চ, নীরেন্দ্রনাথ চক্রবর্তী স্মরণে মুক্ত মঞ্চ করা হয়েছে। আমরা ঠিক মুক্ত মঞ্চ দিয়ে হাঁটতে হাঁটতে সামনে বইমেলা হলেও যে খাওয়া দাওয়া বাঙালিকে একটা আলাদাভাবে টানে, এই মেলার খাওয়াতেও একটা ভীষণ ইম্পর্টেন্সই আছে। তো এটা হচ্ছে সেই খাওয়ার জায়গা, যে ফুড কোর্টগুলো আছে।
শ্রী অরবিন্দ ঘোষ থেকে শুরু করে
তো আমরা আবার আস্তে আস্তে যাবো। সামনে হচ্ছে একটা বাংলাদেশের স্টল আছে, সেটাও তোমাদের থেকে ঘুরে দেখাবো।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর,
আর এখানে হচ্ছে যে ফুড কোর্ট অ্যাকচুয়ালি।
যারা এই নবজাগরণের কাণ্ডারি।
তো এখানে দেখো অনেকগুলো খাবার দোকানও আছে, তোমরা চাইলেই এখানে খেতে পারো।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি,
দীঘার মাছও এখানে পাওয়া যাবে। আর এটা হচ্ছে একদম ঠিক যে বাংলাদেশের স্টলটা আছে ঠিক তার পাশেই একদম।
যিনি এই পশ্চিমবঙ্গের স্রষ্টা, অন্যতম রূপকার।
তো বাংলাদেশের যে স্টল আছে তার ভেতর ঢুকি, তোমার সাথে ভেতরটা শেয়ার করি কি বই আছে না আছে এবং কি প্রকাশন এখানে আছে। বাংলাদেশের লেখক মানে লেখকের যে বইগুলো হয় সেগুলো খুবই ভালো হয়। তো চলো সেটাই তোমার সাথে ঘুরে দেখাই। তো বাংলাদেশের কিছু প্রকাশন এখানে স্থান পেয়েছে, তো সেগুলোই তোমার সাথে দেখাচ্ছি। তো এবারে যেরকম বললাম যে এবারে বইমেলার থিম কান্ট্রি হচ্ছে ইউনাইটেড কিংডম, তাদেরই স্টলের সামনে দাঁড়িয়ে রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো আছে। আর ঠিক যে বাংলাদেশের স্টলটা আছে ঠিক তার পাশে হচ্ছে ইউনাইটেড কিংডমের স্টল। ওভারঅল জায়গাটা এরকম, মানে মুক্তধারা নিউ ইয়র্ক, এবং এখানে একটা থাইল্যান্ডের স্টলও আছে। এবারে বইমেলাতে একটা পাওনা বলতে জার্মানি স্টল দেওয়া, অনেক বছর পর জার্মানি তাদের স্টল দিয়েছে। আর ঠিক এইখানে হচ্ছে যে ইন্টারন্যাশনাল কান্ট্রিগুলো আছে সেখানকার স্টলগুলো আছে। ইউনাইটেড কিংডম হচ্ছে এবার এখানকার হচ্ছে থিম কান্ট্রি, ঠিক তার পাশে ফ্রান্স এবং তার পাশে জার্মানি এবং সামনেই থাইল্যান্ড আছে। তো চলো সেটাই তোমার সাথে ওভারঅল ঘুরে দেখাই।
এই বছরের হেলথ পার্টনার পিয়ারলেস।
তো এটা হচ্ছে হল টু, যেটা এস বায়াট হল। তোমরা এর মধ্যে অনেকগুলো পাবলিশার্স এবং বুক সেলারের দোকান তোমরা পাবে। তো কি কি আছে এখানে আছে তোমরা ফিস করে দেখো। ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করলাম কোলকাতা আন্তর্জাতিক বইমেলা সাতচল্লিশতম বর্ষে। আর তো ওভারঅল মানে কবে থেকে কবে শুরু, টাইমিং কীরকম, তোমরা কিভাবে আসবে, সমস্ত ডিটেলস তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো ওভার আমি পাবলিশার্স এবং যে বুক স্টলগুলো আছে তার ভেতরে গিয়ে ভিডিও খুব একটা করিনি, কারণ এমনিতেই খুব ভিড় হয়েছিল আজকে, যথেষ্ট যথেষ্ট পরিমাণে ভিড় ছিল। তো যাই হোক, পরবর্তী ভিডিও আসা অবধি চ্যানেলের পাশে থাকো, চ্যানেলের সাথে থাকো এবং চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে নাও।